এইদিকে একটা মশলা করছি, তো মশলাটা কিসের জন্য করছি তোমাদের বলছি। এখানে সর্ষে, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর হয়েছে পোস্ত, তারপরে উচ্ছে কাটবো। তো তোমাদেরকে পরে জানাচ্ছি যে আমি কি করতে চলেছি। আমি আজকে দেখো উচ্ছে নিয়ে বসেছি, তো উচ্ছে দিয়ে কি করব তোমরা তো বুঝতেই পারবে দেখে যে এই রেসিপিটা কার কাছে দেখেছো। তো উচ্ছেগুলো কেটে নিয়ে আগে কেটে ধুয়ে তারপর সেদ্ধ বসাবো। হয়ে গেছে উচ্ছে কাটা, সেদ্ধ বসিয়ে দিলাম। এবার একটু ঢাকনা দিয়ে দিই। আর দেখো কি রোদ উঠেছে, রোদের জন্য সব কৌটোগুলো ধুয়ে দিয়েছি, মশলা সমেতই কৌটোগুলো ধুয়ে দিয়েছি, একটু আঠা আঠা হয়ে গেছিলো, তো এগুলো এবার নিয়ে আসি ঘরে। তো উচ্ছেটা সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। গ্যাস অফ করে দিয়েছি। আর এই ফাঁকে সব কৌটোকাটিগুলো গুছিয়ে নিয়েছি, শুকিয়েও গেছে, গুছিয়েও নিয়েছি। তো উচ্ছেটা এবার নামিয়ে নিই। আর আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি, আমি যেহেতু পাকা লঙ্কা ছিল না আমার, তাই কাঁচা লঙ্কা দিলাম। আর অফ ক্যামেরায় আমি এটা করে নিয়েছি, কারণ সকালবেলা আমি একটা তরকারি করেছি, সেটা তোমাদেরকে বলবো, দেখাবো পরে খাওয়ার সময়। আর অফ ক্যামেরায় আমি এই বড়াগুলো করে রেখেছি, তো এটা লাগবে ওই উচ্ছে তরকারি করতে গেলে। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, এবার দিয়ে দিলাম উচ্ছেগুলো, এবার দেবো নুন হলুদ, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছি। আমি এগুলো একটু ভেঙে ভেঙেই দিই। তো তোমরা যেই রান্নাটা করছি সেটা দেখে বুঝতে পেরেছো যে তোমরা কার ভিডিওতে দেখেছো। হ্যাঁ, যেটা তোমরা ভেবেছো সেটাই SM family মাসুর ভিডিওতে তোমরা দেখেছো। তো ওকে আমি বলেছি আমি করবই এটা, তো মাসুকে বলেছি খেয়ে তারপরে রিভিউ দেব। তো যাই হোক, আর একটু হোক, তারপরে একটু জল দেব। তো আমার রান্নাটা হয়েই গেছে, দেখো নামিয়ে ফেললাম। তো তোমাদেরকে আগেও বলেছি, এখনো বলছি, খাবার পর আমি রিভিউ দেব যে কেমন লাগে খেতে। তো যাই হোক, কেমন রান্না করেছি মাসুর মতো অতটা হয়তো ভালো হয়নি, যাক আমার মতোই আমি করেছি। তো খাওয়ার পরে দেখবো কেমন লাগে এটা খেতে। তো চলো সব কাজকর্ম সেরে নিই এখন, তারপরে খাবার টেবিলে দেখা হবে তোমাদের সাথে আবার।
কি কি রান্না করেছি তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, এটা হচ্ছে ছোলার ডালের ধোকার ডালনা করেছি। আচ্ছা, উচ্ছে আলু ভেজেছি সকালবেলা, এগুলো সকালবেলা করেছি, ওদেরকে দিয়ে দিয়েছি। আর এটা উচ্ছে তরকারিটা তখন করলাম এটা। আচ্ছা, আর এইদিকে আছে দই আর আখের গুড়। আর এইদিকে টোটনের ভাত বেড়েছি, ঘি আছে, কাঁচা লঙ্কা আছে। আর এইদিকে আমার ভাত বেড়েছি, ঘি আর কাঁচা লঙ্কা আছে। তো চলো আমরা খেয়ে নিই। বন্ধুরা, ফাইনালি আমরা খেতে বসে পড়লাম। যা রান্না করেছি তোমাদের তো দেখিয়ে দিলাম। তো বলেছিলাম যে খেয়ে রিভিউ দেবো, যে হ্যাঁ, তো খেয়ে রিভিউ দেবো। তো আগে ঘি আর কাঁচা লঙ্কা দিয়ে খেয়ে নিই। আর এই উচ্ছে আলু ভাজা করেছি। তো তোমরা সাথে থাকো, আমরা খাওয়া দাওয়া করি, তারপরে ওই তরকারিটা খাবো, তারপরে ধোকার ডালনাটা খাবো। আর খুব গরম পড়েছে বলে ঘরে বসেছি। তো খাওয়া হয়ে গেল উচ্ছে আলু ঘি দিয়ে। এবার আবার উচ্ছের তরকারিটা করছি, দিচ্ছি, করছি না দিচ্ছি। খেয়ে দেখ কেমন হয়েছে।
হুম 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 পারফেক্ট, ভালো আছে।
তো তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেও। যে আমি বানিয়ে খেলাম, এত ভালো হয়েছে, এত ভালো হয়েছে, মানে যারা উচ্ছে খায় না তারাও খাবে। কেমন হয়েছে বল?
ভালো আছে।
তো টোটনের উচ্ছের তরকারি দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে পুরো। আবার ভাত দিচ্ছি ওকে। খুবই ভালো খেলাম, এই দিয়ে খাওয়া হয়ে গেল।
হুম
হাতাটা ছোট নিয়ে এসেছি তো।
হুম
তো আমাদের ধোকার ডালনা খাওয়াই হয়েই গেছে, শুধু দই দিয়ে খাবো। অল্প করে ভাত রেখে দিয়েছি দুজনা।
মজা লাগে না।
হ্যাঁ, দইয়ের গুড় নিয়েছি, আমি একটু মিষ্টি ছাড়া তো খেতে পারি না, চিনিটা নিয়ে নিই, গুড়টা নিয়েছি। দই টক কিন্তু লাগছে মিষ্টি। দইটা খেলে শরীরটাও ঠান্ডা থাকে। আর আজকে প্রচন্ড গরম, বিশাল রোদ উঠেছে, মেঘ হয়ে রয়েছে আবার। টোটো খাওয়া কমপ্লিট।
খুব ভালো খেলাম,
জোরে বল।
খুব ভালো খেলাম।
খুব ভালো খেয়েছে। তো আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা বড় করলাম না, এখন থেকে ভাবছি ছোটো ছোটো করে ভিডিও দেবো, যেটুকু কাজ করবো সেইটুকুই দেবো ভাবছি, তাই জানি না, তবে তোমরা কমেন্ট করে জানাবে কীরকম দেখতে চাও। তো যদি ব্লগটা ভালো থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ঘন্টাটা বাজিয়ে দিও, নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে, তোমরা নিত্য নতুন ভিডিও দেখতে পারবে। তো টাটা বলে দে।
টাটা।